বোরকা পরা সাথে হিজাব দিয়ে মুখ ঢেকে থাকার জন্য তিহান আর তিহানের ভাবি মীরা আমাকে চিনতে পারেনি। আমাকে অপ্রস্তুত অবস্থায় দাঁড়িয়ে থাকতে দেখে তিহান ওয়াশরুম থেকে বের হয়ে গেল। মীরা নিজের শাড়ি ঠিক করে নিয়ে বলল, এই যে মিস, এখানে এইভাবে ফ্রিজ হয়ে আছেন কেন? দেখে তো মনে হচ্ছে ম্যারিড। তার স্বামী স্ত্রীর ভালোবাসা বোঝেনি তো। আসলে আমার স্বামী না আমার জন্য একটু বেশিই পাগল, তাই সুযোগ পেলেই আদর করতে চলে আসে। এই দেখুন না, এই যে দেখছে আমি ওয়াশরুমে এসেছি, আশেপাশে কাউকে না দেখে অমনি আদর করতে চলে এসেছে। প্লিজ আপনি কিছু মনে করবেন না। আমি মাথা নাড়িয়ে বুঝালাম, না আমি কিছু মনে করিনি। তবে আর কিছু না বলে বেসিনের উপরে রাখা আমার শাশুড়ির চশমাটা নিয়ে বাইরে চলে আসলাম। বাইরে আসতেই তিহানের চোখে চোখ পড়ল। তিহান চোখ নামিয়ে নিল। আমিও চুপ করে হেঁটে ওখান থেকে চলে আসলাম। খেয়াল করলাম তিহান আবারও ওয়াশরুমের দিকে যাচ্ছে। মাথার মধ্যে মীরার কথাগুলো বারবার ঘুরছিল। কি বলছিল ওই মহিলা? আর তিহান স্বামী স্ত্রী মানে? আমি তো জানতাম মীরা তিহানের বড় ভাইয়ের বউ, আর আসার সময় তো তিহানের ভাইকেও দেখলাম। কি মনে করে যেন আবারও আমি ওয়াশরুমের দিকে যেতে লাগলাম। হ্যাঁ, ঠিক ধরেছিলাম, তিহান বাইরে নেই। ওয়াশরুমে গিয়ে দেখি কেউ নেই। কি করব কিছু ভেবে না পেয়ে চলে আসতে যাব, তখনই দেখি ওরা দুজন উপরতলায় যাচ্ছে। আমি কিছু না ভেবেই ওদের পিছু নিলাম। বারবার মনে হচ্ছে হাবিবার মৃত্যুর পিছনে এদের কোনো হাত আছে। ছি, ভাবতেই ঘৃণা লাগছে। তিহান এত নোংরা ছেলে, শেষ পর্যন্ত বড় ভাইয়ের বউর সাথে পরকীয়ার সম্পর্ক। নানান কথা ভাবতে ভাবতে ওদের পিছে পিছে যেতে লাগলাম। ওপরতলায় গিয়ে চেয়ারে বসলো দুজন। ওদিকটা তেমন মানুষ নেই। মীরা তিহানকে বলল, তোমাকে কতবার বারণ করেছি না আমি তিহান যে প্লিজ যেখানে সেখানে আমার কাছে এসো না। দেখলেই তো ওই মহিলা, যদি চেনা কেউ হতো তখন কি হতো? বাবা মা আমাদের বিশ্বাস করে। হ্যাঁ, আমি তোমাকে ভালোবাসি, তুমিও আমাকে ভালোবাসো, কিন্তু এই সমাজ তো এটা মেনে নেবে না। তিহান ফুট করে উঠে দাঁড়ায়, তারপর একটানে মীরাকে তুলে দেয়ালের সাথে চেপে ধরে। আমি এই সুযোগেরই অপেক্ষায় ছিলাম। ফোন বের করে কয়েকটা ছবি তুলে নেই, তারপর ভিডিও করতে থাকি। এইভাবে খোলা পরিবেশে তিহান মীরাকে ধরায়। মীরা বলে, কি করছো, কি করছো তিহান? ছাড়ো, কেউ দেখে ফেলবে, কেউ যখন তখন চলে আসবে। মীরার কথা শুনে তিহান মীরাকে আরো শক্ত করে ধরে তারপর বলে, এক কথায় কয়বার বলবে মীরা, তোমাকে তো আগেই বলেছিলাম চলো আমরা বিয়ে করে নেই, কিন্তু তুমি তো রাজি হও না। বিয়ে করে নিলে তো আর ভয় থাকে না, লোকে কি বলবে। মীরা এক ঝাটকায় তিহানকে ছাড়িয়ে দিয়ে বলে, শাট আপ তিহান, বারবার বলছি তুমি আমাকে ছাড়ো, কেউ দেখে ফেলবে। শোনো না কেন আমার কথা? আচ্ছা বলো, বিয়ে করতে হবে কেন আমাদের? বিয়ের পর যেটা পেতে বিয়ের আগে তো সেটাই তোমাকে দিচ্ছি, তাহলে কি সমস্যা? বুঝো না কেন? এখন যদি আমাদের সম্পর্কটা সবার সামনে আসে, তোমার বাবা মা মেনে নিবে তো? কোনোদিন মেনে নিবে না, বরং আমাদের দুজনকে ঘাড় ধাক্কা দিয়ে বের করে দিবে। তাই প্লিজ অপেক্ষা করো। এই বলেই মীরা চলে গেল। আমিও আর দাঁড়ালাম না, যা দরকার ছিল তা পেয়ে গেছি। তবে দেখার বিষয় এদের সম্পর্কটাই কোনোভাবে হাবিবার মৃত্যুর কারণ নয় তো। ইন্সপেক্টর তাকরিমের সাথে দেখা করতে হবে। হাসপাতাল থেকে বেরিয়ে শাশুড়ি মায়ের কাছে যেতে উনি বলেন, কি হলো বৌমা, এত সময় লাগলো? আমি বললাম, খুঁজে পাচ্ছিলাম না মা, চলুন এখন বাড়ি গিয়ে আবার দুপুরে রান্না করতে হবে।
তারপর রিকশা করে বাড়ির উদ্দেশ্যে রওনা দিলাম। ইন্সপেক্টর তাকরিম বলেন, কি হলো মিস্টার নাবিল, চুপ করে আছেন কেন? বলুন, আপনি কিন্তু অস্বীকার করতে পারবেন না, কারণ আমার কাছে দুটো সাক্ষী আছে। নাবিল বলে, সাক্ষী? কিসের সাক্ষী? ইন্সপেক্টর তাকরিম বলেন, হাবিবা নিজের মুখে যাদেরকে বলে গেছে যে সে আপনাকে ভালোবাসে, এমনকি সে আপনাকে প্রপোজও করেছে। কি ঠিক বলছি তো? এখন যদি আপনি সব সত্যি না বলেন তবে জিজ্ঞাসাবাদের জন্য আপনাকেই অ্যারেস্ট করতে বাধ্য হবে। আপনি কি সেটাই চান? নাবিল বলে, আমি কোনো অন্যায় করিনি ইন্সপেক্টর, তাই আমার কোনো ভয়ও নেই। আর হ্যাঁ, আপনি ঠিক বলেছেন, হাবিব আমাকে পছন্দ করত, কিন্তু এতে কি কোনো প্রমাণ হয়? ইন্সপেক্টর তাকরিম বলেন, কি প্রমাণ হবে সেটা তো আমি দেখব মিস্টার নাবিল, আপাতত আপনি পুরোটা বলেন। নাবিল বলে, ঠিক আছে। দেখুন, ছোট থেকে হাবিবাকে আমি চিনি, ওকে জন্মাতেও দেখেছি। সে হিসেবে ওর সাথে আমার বেশ বন্ধুত্বপূর্ণ সম্পর্ক ছিল। কিন্তু আমি যখন ঋতুর জন্য বিয়ের প্রস্তাব পাঠাই তখনই ও আমাকে বলে ও আমাকে ভালোবাসে। ওর কথা শুনে আমি হেসেছিলাম, বিশ্বাস করুন। ভেবেছিলাম ছোট মানুষ আবেগের বশে এসব বলছে। সেদিন কোনো রকম বুঝিয়ে ওকে বাড়ি পাঠিয়ে দেই। এরপর আমার আর ঋতুর বিয়ে হয়। কিছুদিন সবকিছু ঠিক থাকলেও আমি খেয়াল করি হাবিবার অস্বাভাবিক ব্যবহার, নানাভাবে ওর দিকে আমাকে আকৃষ্ট করার চেষ্টা। আমি বুঝতে পেরে ওকে পুরোপুরি ইগনোর করি। এটা ও কোনোভাবে মেনে নিতে পারেনি, বারবার ফোন করে বিরক্ত করত। এর মাঝে একদিন তো বাড়াবাড়ি করেই ফেললো। আসলে মেয়েটা ছোট ছিল, আবার মারাও গেছে, এজন্য আমি কাউকে কিছু জানাতে চাচ্ছিলাম না। আসলে সেদিন সন্ধ্যায় ঋতু রান্নাঘরে রান্না করছিল, আমি ঘরে শুয়েছিলাম। হঠাৎ করে হাবিবা ঘরে ঢুকে দরজা বন্ধ করে দেয়। আমি বিছানা থেকে উঠে বলি, কি হচ্ছে হাবিবা, দরজা বন্ধ করছো কেন? হাবিবা কোনো কথা না শুনে আমার কাছে আসে আর আমাকে ফোর্স করতে থাকে ওর সাথে ঘনিষ্ঠ হওয়ার জন্য। এক পর্যায়ে না পেরে ওকে চড় মারলাম আমি। তারপর দরজা খুলে রেগে গিয়ে আমি বলি বাড়ি থেকে বের হয়ে যেতে, আর কোনোদিন যেন আমার বাড়িতে না আসে। সেজন্যই ও কাঁদতে কাঁদতে চলে যায়। দুদিন সব স্বাভাবিক গেল। দুদিন পর থেকে আমাকে ফোন করতে থাকে। ফোন না ধরায় মেসেজ করে যে আমি যদি ওর সাথে দেখা না করি তাহলে ও সুসাইড করবে, আর সুসাইড নোটে আমার নাম লিখে যাবে। এরই মধ্যে স্কুল একদিন আমার হাতে সুসাইড নোট ধরায় দেয়। আমি তখন কি করব বুঝতে পারছিলাম না। আবেগের বয়স, যখন তখন যা কিছু করতে পারে। তাই তার সাথে দেখা করি। ঠান্ডা মাথায় অনেকক্ষণ ধরে ওকে বুঝাই। সেদিন ও ওর ভুল বুঝতে পারে আর আমার কাছে ক্ষমা চায়, আর বাড়ি গিয়ে বিয়ের জন্য রাজি হয়। আর সেদিনই ওকে আমি কথা দিয়েছিলাম, এই কথাটা আমাদের দুজনের মধ্যে থাকবে, আর কেউ জানবে না। বিশ্বাস করুন স্যার, এর বেশি কোনো কিছু আমাদের সম্পর্ক ছিল না। হাবিবা ছোট ছিল আর ওর ভুল করেছিল। আমি একজন শিক্ষক হিসেবে ওকে বুঝিয়ে সঠিক রাস্তা দেখিয়েছিলাম। ও বুঝেছিল, কিন্তু হঠাৎ করে কিসের মধ্যে কি হয়ে গেল আমি নিজেও বুঝতে পারছি না। তবে আমি শিওর ছিলাম হাবিবা সুসাইড করবে না। ইন্সপেক্টর তাকরিম বলল, আচ্ছা বুঝলাম, তা এ বিষয়ে আপনার স্ত্রী কিছু জানতো? নাবিল বলল, না স্যার। ইন্সপেক্টর তাকরিম বলল, আচ্ছা, ও সুসাইড নোটটা আপনি কি করেছিলেন? নাবিল বললে, ওটা তো হাবিবাকে ফেরত দিয়ে দিয়েছিলাম। ইন্সপেক্টর তাকরিম বলল, আচ্ছা বুঝলাম, তারপর যখন হাবিবার লাশ পাওয়া গেছিল তখন আপনি কোথায় ছিলেন? নাবিল বলে, আসলে স্যার, হাবিবার বিয়ে তিহানের সাথে এমনি এমনি হচ্ছিল না। ইন্সপেক্টর তাকরিম বলে, মানে? নাবিল বলে, স্যার, এটা আমরা কয়েকজন ছাড়া আর কেউই জানে না। মানে জানে না, বারণ ছিল। হাবিবার বাবার 1 বিঘা জমি আছে ব্যারিস্টার কামালের জমির সাথে। তো ব্যারিস্টার কামাল সেখানে কোনো প্রজেক্ট করবে, সেজন্য জমিটা কিনে নিতে চেয়েছিলেন, কিন্তু মামা বলে সেটা বিক্রি করবে না। এ নিয়ে অনেক ঝামেলা হয়। এক পর্যায়ে মামা বলে তার মেয়ের সাথে যদি কামাল সাহেবের ছেলের বিয়ে দেয় তাহলে জমিটা কামাল সাহেবকে দিবে। কামাল সাহেবও ছেলের বিয়ের জন্য পাত্রী খুঁজছিল, তাই আর আপত্তি করেনি, রাজি হয়ে যায়। আর এ বিয়ের দিনই জমিটা বুঝিয়ে দেওয়ার কথা ছিল। তাই অনেক সকালে মামা কাগজপত্র আনতে পাঠায়। বিশ্বাস না হলে আপনি জমি রেজিস্ট্রি অফিসে সিসি ক্যামেরা দেখতে পারেন, কারণ সকাল থেকে আমি ওখানেই ছিলাম। তারপর সব কাজ শেষ করে বাড়ি আসতেই জানতে পারলাম হাবিবা সুসাইড করেছে, কিন্তু কথাটা আমি কোনোভাবেই মানতে পারিনি। এর থেকে বেশি কিছু আমি জানি না স্যার, বিশ্বাস করুন আমাকে। ইন্সপেক্টর তাকরিম বলল, বিশ্বাস করলাম মিস্টার নাবিল। তবে আর কিছু বলার আগেই আমি দরজায় দাঁড়িয়ে বললাম, ইন্সপেক্টর কি বিশ্বাস করলেন? ইন্সপেক্টর তাকরিম হেসে বললেন, ও ঋতু ম্যাডাম যে, কেমন আছেন? আমি বললাম, ভালোই আছে, কিন্তু আমরা সাধারণ ঘরের মানুষ, ভেতরে পুলিশ দেখলে তো কেমন লাগে। ইন্সপেক্টর তাকরিম বলে, পুলিশ বলে কি আমরা মানুষ নই মিসেস ঋতু? আমি শাশুড়ি মাকে ভিতরে নিয়ে এসে বললাম, মা আপনি ভিতরে যান। শাশুড়ি মা যেতেই বললাম, ইন্সপেক্টর হাবিবার কেসটা কত দূর? ইন্সপেক্টর তাকরিম বলল, খুব বেশি দূর নয় ম্যাডাম, তবে আশা করছি খুব তাড়াতাড়ি কেসটা সলভ হয়ে যাবে। আমি বললাম, আমার আপনাকে একটা গুরুত্বপূর্ণ তথ্য দেওয়ার আছে, মানে বলতে পারেন দেখানোর আছে। ইন্সপেক্টর তাকরিম বললেন, কি? আমি ফোন থেকে ভিডিও আর ছবিগুলো দেখালাম। ইন্সপেক্টর তাকরিম ও অবাক হলেন। ছবিগুলো দেখে ইন্সপেক্টর তাকরিম কিছু বলতে যাবে তার আগেই ওনার ফোন বেজে উঠল। ফোন দেখে বলতে লাগলো, ল্যাব থেকে ফোন করেছে, মনে হচ্ছে গুরুত্বপূর্ণ কোনো কিছু জানতে পেরেছে। ইন্সপেক্টর তাকরিম ফোন রিসিভ করলো। ওপাশ থেকে কি বললো শুনতে পেলাম না, তবে ওনার মুখ দেখে উজ্জ্বল লাভ হচ্ছিল। তারপর বলল, আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি এখন পুরো বিষয়টা। হ্যাঁ, সবার হাতের ছাপ নেওয়া আছে, আমি সবার হাতের ছাপ নিয়ে ল্যাবে যাব, আপনি সবকিছু রেডি করে রাখুন। এবার বেরিয়ে পড়বে আড়ালে লুকিয়ে কে। হাসি মুখে ইন্সপেক্টর তাকরিম বললেন, ভিডিও আর ছবিগুলো আমাকে দিয়ে দিন, আর আপনাকে অনেক ধন্যবাদ, পুরো কেসটা মোড় ঘুরিয়ে দিলেন আপনি। শুধু আরো একটা প্রশ্নের উত্তর দিন। আমি বললাম, জি বলুন। ইন্সপেক্টর তাকরিম বলল, হাবিবাকে সেদিন কে সাজিয়েছিল? আমি বললাম, তিহানের ভাবি মীরা নিজ হাতে হাবিবাকে সাজিয়েছিল। ইন্সপেক্টর তাকরিম বলল, আচ্ছা, ধন্যবাদ আপনাকে ম্যাডাম, ইম্পর্টেন্ট কাজ আছে, আজকে আসি, আর আপনার নাম্বার তো আমার কাছে থাকলো, কিছু জানার থাকলে ফোন করে জানাবেন। আমি বললাম, অবশ্যই। ইন্সপেক্টর তাকরিম চলে গেল। চলে যেতেই আমি নাবিলকে শক্ত করে জড়িয়ে ধরলাম। তারপর বললাম, আমাকে ক্ষমা করে দাও নাবিল, আমি কিছুদিন ধরে তোমাকে ভুল বুঝতেছিলাম। নাবিল বলে, তার মানে তুমি সবটা শুনেছ? আমি বললাম, হ্যাঁ নাবিল, শুনেছি, আর নিজের ভুলটাও বুঝতে পেরেছি। আমি সত্যিই ভাগ্যবতী যে তোমার মতো একজন স্বামী পেয়েছি। নাবিলও আমাকে শক্ত করে জড়িয়ে ধরে কপালে চুমু দিয়ে বলল, আমিও ভাগ্যবান যে তোমার মতো একটা বউ পেয়েছি। I love you Ritu, I love you too so much.
আমিও হেসে উঠলাম I love you two বলে। গল্পটি আজ এই পর্যন্তই। পরবর্তী ভিডিও পেতে চাইলে অবশ্যই পেজটি ফলো দিতে হবে। আর পরপর প্রতিটা ভিডিও দেওয়া হচ্ছে, দেওয়ার পরও আপনারা নেক্সট ভিডিও বলে কমেন্ট করে যান। যদি আপনারা ভিডিওটা ফেসবুক পেজে না পান তাহলে আমার ইউটিউব চ্যানেল আছে Afsana dream নাম, ওখানে পেয়ে যাবেন। ফেসবুক প্রোফাইলে আমার ইউটিউব লিঙ্কটা দেওয়া আছে, ওখান থেকেও চলে যেতে পারেন। প্রতিটা ভিডিও ইউটিউবে দেওয়া আছে, আপনারা ওখান থেকে দেখে নিতে পারেন। আর ইউটিউব চ্যানেলটাও সাবস্ক্রাইব করে দিবেন যাতে আমার সবগুলো ভিডিও আপনারা দেখতে পারেন। ভিডিওটি আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর বাস্তব জীবনের ঘটনা এবং গল্প শুনতে চাইলে অবশ্যই পেজটি এবং ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব এবং ফলো করে রাখবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।